হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা সবাই ভালো আছে। আবার চলে আসলাম ই ফুটবলের নিউ ভিডিও নিয়ে। আজকে আমাদের কনামি আমাদের গেমে নতুন একটা শো টাইম বক্স অ্যাড করে দিয়েছে। 150 প্লেয়ারের ডিপল আছে আর্জেন্টিনার ভিতরে, ফ্রান্সের ড্যানি অ্যানবো আছে এবং কলম্বিয়ার আছে রদ্রিগস। তিনটা কার্ডই অসাধারণ একটা কার্ড, অনেক জোস একটা কার্ড দিয়েছে তিনটা কার্ডের মধ্যে। আজকে আমি কথা বলবো এই বক্সে কি কয়েন করা খরচ কি উচিত হবে কি হবে না, এবং সাথে যেসব প্লেয়ারগুলো দিচ্ছে এর সাথে ওগুলো নিয়েও কথা বলবো। ফার্স্ট অফ অল আমি ড্যানি অ্যালমোর এই কার্ডটা অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে হোল প্লেয়ারের কার্ডটা কথা বলবো। এই কার্ডটা ভাই অস্থির একটা পুরো মাদার চোত মার্কা কার্ড, দেখতেই পারতাছেন, রেটিংগুলো দেখতে পারতাছেন কত ভালো রেটিং দিতেছে। আর যখন আপগ্রেড করবেন, ম্যাক্স করবেন ফুললি, তখন আরও বেশি ভালো একটা ওয়াচ স্কোয়াডে নেবে, আরও ভালো রেটিং পাবেন। ভালো স্কিল আছে, ডাবল টাচ, ভালো ভালো স্কিল আছে, ওয়ান টাইম শট, মানে এটা মানে হচ্ছে আপনি যদি স্ট্যান্ড শট দেন সোজা গোল হয়ে যাবে। ব্লকার সুপার সাবেরও আছে, অনেক ভালো ভালো স্কিল আছে, আপনারা এই কার্ডটাও নিতে পারেন, মানে অ্যাটাকিং মিডফিল্ডারে। পরে যে কার্ডটা আছে হলো ডিপলের যে কার্ডটা, আর্জেন্টিনার বক্স টু বক্সের রাইট উইংয়ের কার্ড, এটা মোটামুটি কইলে ভালোই একটা রেটিং দিচ্ছে, 88, স্ট্যামিনা 8, একটু মোটামুটি একটু ডাউন কিন্তু তাও চলে মোটামুটি। ডিপলের কার্ড হিসাবে ভালো ভালো অনেক স্কিল পাচ্ছেন, ভালো কিছু স্কিল। এটা এই কার্ডটাও দেখতে পারেন, ভালো একটা রেটিং পাবেন, ম্যাচ করলে আরও ভালো রেটিং পাবেন। Booster card. তারপরে রদ্রিগসের যে কার্ডটা আছে কলম্বিয়ার, ওটার দেখছে, এটা হলো রাইট উইংয়ের। ও মাই গড, দেখতে পাচ্ছেন কি রেটিংগুলো। ডিপলের যে কার্ডটা তার থেকে এটা মানে অনেক গুণে ভালো। এই কার্ডটা অনেক ভালো, অনেক ভালো ভালো, হ্যাঁ অনেকগুলো স্কিল আছে, ভালো রেটিং দিচ্ছে, ভালোই ইয়া দিচ্ছে। এই কার্ডটা আপনারা যেতে পারেন আপনারা যদি চান। এখন আমি বলি এই তিনটা কার্ডের ভিতরে আপনারা কোন কার্ড নিলে আপনার ভালো হবে। তিনটা কার্ডের ভিতরে তিনটা কার্ডই নিলে আপনার ভালো হবে যদি আপনারা নিতে চান কালেকশন হিসাবে। এর মধ্যে যদি বেস্ট কার্ড বলতে হয়, ফার্স্ট অফ অল বলবো হলো আমি অ্যাটাকিং মিডফিল্ডার ড্যানি অ্যালমন্ডকে হোল প্লেয়ারের ভালো একটা রেটিংয়ের ভিতরে দিচ্ছে। সেকেন্ডলি আমি বলবো রাইট উইং লেফটের জন্য রাইট উইংয়ের জন্য আপনারা এই রদ্রিগেজের এই কার্ডটা নিতে পারেন, ভালো একটা কার্ড পড়বে। এবং ডিপলকে নিতে পারেন, ডিপলও অনেক ভালো একটা কার্ড, আর্জেন্টিনার ভিতরে একটা কালেকশন হিসেবে আপনাদের চলবে, ভালোই ভালো স্কিল আছে, এটা নিতে পারেন। তারপরে আমাদের গেমে কোনামি অ্যাড করে দিয়েছে এমবাপ্পেকে। এমবাপ্পেরটা লেফট উইং কার্ড দেখতে পাচ্ছেন, রেটিংগুলো মোটামুটি ঠিকই আছে। এই কার্ডটাও আপনারা দেখতে পারেন, ভালোই একটা কার্ড, ভালো ভালো স্কিলও আছে। পরে কোনামি ভালো ভালো এবার কিছু কার্ড অ্যাড করে দিয়েছে, যেমন এই সিএমএফটাও দেখতে পারেন, মোটামুটি ভালোই আছে। যাদের কাছে মনে করেন সিএমএফ নাই তারা এটা দেখতে পারেন। তারপরে ডিএমএস সিবিটাও অনেক ভালো একটা সিবি দিছি ইংল্যান্ডের, বিল্ড আপ মোটামুটি ভালো। এখানে স্কিলগুলো একটু কম আছে, কিছু স্কিল অ্যাড করে নিতে হবে। আর নিচে যেগুলো এগুলো সব হলো ফকিন্নি মার্কা কার্ড, এগুলো কোনো লাভ নাই। এই তিনটাই হলো পুরাই খানকের পোলা, মাদারচোদ, বাইনচোদ যা কয় সবই। আর এই এমবাপ্পের কার্ডটা মোটামুটি ভালোই, একটা ভালো কার্ড দিয়েছে। যাদের কাছে ভালো এমবাপ্পের কার্ড নেই তারাও এটা নিতে পারেন ফ্রান্সের। এই তিনটা যে মাদারচোদ দেখতে পাচ্ছেন, তিনটা Show Time মাদারচোদ, ওই তিনটা মাদারচোদের ভিতরে আপনারা যে কোনো একটা নিতে পারেন, যার ভাগ্যে যেটা পড়ে। এবং কয়েন খরচ করা অবশ্যই এটা যদি ভালো হবে, যদি আপনার কাছে কোনো Show Time ভালো কার্ড নাই তার মধ্যে এটা নিতে পারেন, কয়েন খরচ করতে পারেন খুব জলদি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন এবং efootball খেলেন। Take care, good bye, tata.